ব্যস্ত রাস্তায় সিগন্যাল ভাঙলে অনেকের অনেক রকম অজুহাত থাকে। কাউকে কখনো বলতে শুনেছেন আমি পুলিশ? সার্জেন্ট যখন আটকালো সিগন্যাল ভাঙার জন্য, তখন সার্জেন্টকে পাল্টা নিজে পুলিশ কর্মী বলে পরিচয় দিয়েছে। শেষমেশ অবশ্যই যুবক ধরা পড়ে গিয়েছে, কিন্তু এটা কি হঠাৎ করেই মাথায় এলো, নাকি নিজেকে পুলিশ পরিচয় দিয়ে আরো অনেক কীর্তি করে বেরিয়েছে ওই যুবক? কি হয়েছিল প্রথমে জানা যাক। রৌনক রয়েছেন আমার সঙ্গে। রৌনক, কি হয়েছিল?
দেখো, একেবারে ট্রাফিক সিগন্যাল না মেনে এগিয়ে যাচ্ছিল এবং গতকালকে সকালবেলায় সুলেখা মোড়ে তাকে আটকানো হয়। না মেনে তিনি এগিয়ে যেতে এইট বির সামনে তাকে পাকড়াও করে jadavpur thana র সার্জেন্ট। এবং তখন জানা যায় যে এই ধৃত ব্যক্তি চিরঞ্জিত মন্ডল নিজেকে বিধাননগর পুলিশ কমিশনারেটে পুলিশ কর্মী হিসেবে পরিচয় দেয়, একবার নিজেকে সার্জেন্ট আর একবার নিজেকে কনস্টেবল, একাধিকবার বিভিন্ন পরিচয় দেয়। সঠিক পরিচয় পরিচয়পত্র তার কাছে কোনো রকমে পাওয়া যায় না। কর্তব্যরত সার্জেন্ট jadavpur থানায় লিখিত অভিযোগ করে, তার ভিত্তিতে তাকে গ্রেফতার করা হয়। এবং সূত্রত জানা যাচ্ছে এটা প্রথম ঘটনা নয়, এর আগে একাধিকবার ঠিক এই একই রুটে যাদবপুর থেকে সুলেখা যাওয়ার সময় নিজেকে পুলিশ বলে এবং বাইকের সামনে পুলিশ লিখে এরকম ভাবেই কিন্তু সিগন্যাল না মেনে চলে যেত তিনি। এবং তারপরই গতকাল যখন তিনি সিগন্যাল ফেল করেন, কর্তব্যরত সার্জেন্টের সন্দেহ হয় এবং সুলেখা মোড়ের পরেই এইট বির আগে যে সিগন্যাল আটকানো হয়, তাকে জিজ্ঞাসাবাদ করলে কোনো রকম ভাবে তিনি সঠিক পরিচয় দিতে পারেন না। তারপরে কিন্তু থানায় লিখিত অভিযোগ করলে তাকে গ্রেফতার করা হয়েছে। এবং এই পুলিশের নাম নিয়ে তিনি আদৌ কোনো রকম কোনো অপরচুনিটি নিয়েছে কিনা বা কোনো জায়গায় কোনো বিষয় তিনি এই পুলিশের নাম ব্যবহার করেছে কিনা, গোটা বিষয়টি কিন্তু ইতিমধ্যে তদন্ত করে দেখা হচ্ছে। অতনু।
ধন্যবাদ।